এই প্যানেলে তারা আছে এটা নির্বাচন কমিশন যাচাই বাছাই করে তারপরে বলবেন তবে প্যানেলের উল্লেখযোগ্য অনেকেই এখানে উপস্থিত আছেন আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন তো আপনাদের যদি কোন প্রশ্ন থাকে করতে পারেন

আমার মনে হয় পদগুলো আপনারা সবাই যাচাই বাছাই পরে জানেন কারণ দেখে কিছুটা বুঝতে পারছেন আমি শুধু পাঁচটা পদেই বলি সেটা হলো প্রেসিডেন্ট সেক্রেটারি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নিপুন আক্তার আমার প্রেসিডেন্ট মাহমুদ কলি আমার পাশে আছেন আহ ভাইস প্রেসিডেন্ট আমার একজন ভাইস প্রেসিডেন্ট হলো অমিত হাসান

বাপ্পি চৌধুরীকে দেখতে পাচ্ছি আপনার পাশে তখন আসলে ভিড়ের কারণে জিজ্ঞেস করতে পারিনি আপনি হয়তো বা তার কাজ দেখেছেন কিনা আমি জানি না কিন্তু তিনি কিন্তু জনপ্রিয়তার একটা জায়গায় ছিলেন এবং আছেন তিনি তার ডিজিটাল চলচ্চিত্রের মাধ্যমে তার যাত্রা শুরু আসলে সেইখান থেকে এই একজন মানুষকে আপনারা পিক করেছেন এই জায়গাটায় কতবার সাইমন সাদিক ছিলেন ভাই এই জায়গাটায় কতবার সাইমন সাদিক ছিলেন একজন তরুণ আর একজন অভিনেতা এবং জনপ্রিয় অভিনেতা

আমি বিশ্বাস করি যে আমি যদি আমি যে পজিশন ক্যারি এখন আমি আমাদের নিপুন কলিভাই প্যানেল থেকে আমি যদি এখান থেকে এই জয়যুক্ত হই আমি চেষ্টা করব যেন আমাদের এই প্যানেল থেকে সর্বাধিক কাজ হয় এবং কাজগুলো শিল্পীদের স্বার্থ হয় এই সাতে সব সময় থাকি শিল্পীরা আসলে কতটুকু এখন পর্যন্ত আপনাদের এই আছেন আপনাদের সাথে নিপুনatkar কি মনে করেন কারণ যেহেতু দুই বছর কাটিয়েছেন শিল্পীদের সাথে এই জায়গা থেকে শিল্পীদের যারা সাধারণ শিল্পী আছেন পাঁচশো সত্তর জন হয়েছে সর্বশেষ সেখান এই সেই জায়গা থেকে কি মনে করছেন এবার শিল্পীদের আমি তো আসলে যেহেতু একটি নির্বাচন করেছি তার তার কারণে আমি সব শিল্পীদেরকেই চিনি তো সেখান থেকে আমি যখনই শিল্পীদেরকে ফোন দিচ্ছি কথা বলছি আমার আজকে থেকে তো প্যানেল হয়ে গেছি কিন্তু আমি তো জানতাম আমার প্যানেল কারা হবে আমি যখন প্যানেল ভোটটা চাচ্ছি আমি কিন্তু শিল্পীদের থেকে খুব পজিটিভ অ্যান্সার পাচ্ছি সবার কাছ থেকে খুব এখন সেটা আপনি বলতে পারেন যে একদম আজীবন সদস্য যিনি আছেন তিনি এবং যিনি আমাদের আরেকজন সদস্য আছেন নর্মাল সদস্য ওনার কাছ থেকেও কিন্তু আমি একদমই একই রকম অ্যান্সারটা পাচ্ছি আমি খুব পজিটিভ অ্যান্সার পাচ্ছি সবার কাছ থেকে আমার এবারে আপনাদের প্যানেল স্লোগান সেটা স্টেয়ারে পাবেন

প্রথম ঘোষণ চলচ্চিত্র শিল্পীদের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ আন্তরিক সুন্দর সম্পর্ক সৃষ্টি করে এফডিসির ভিতরে দ্বন্দ্ব এবং কোনো সমস্যা যেন না হয় এই আন্তরিক পরিবেশের মধ্যে একটি উৎসবমুখ পরিবেশের মধ্যে আমরা নির্বাচন করতে চাই অতীতের মতো সকল সংগঠনের সকল সদস্যদের উপস্থিতিতে একটি আনন্দঘন পরিবেশে যেন উৎসব পরিবেশ পরিবেশে যেন আর আমাদের কথা হলো যে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করাই হলো চলচ্চিত্র শিল্পী সমিতির সবচেয়ে বড় কাজ তো আমাদের সবচেয়ে বড় কাজ হলো চলচ্চিত্র শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা পাশাপাশি চলচ্চিত্র শিল্পের অন্যান্য সংগঠনের সাথে একত্রিত হয়ে এই চলচ্চিত্রের উন্নতি করা এবং সমাজে চলচ্চিত্র চলচ্চিত্র শিল্পীদের সম্মান সুনাম সুন্দর করার প্রচেষ্টা আমরা চাকরি আবার একটু জেনেছি ছিল যেহেতু আছেন পাশে নির্বাচন করছেন আমরা অন্যান্যবার দেখেছি যে আপনি স্বতন্ত্র জায়গায়